প্রিয় ভক্ত অনুরাগী বন্ধুগণ, আমি সুব্রত কুমার দাস, আপনারা দেখছেন Rajbalhat Mobile Tv. বন্ধুরা, আপনারা রাস্তা দিয়ে যান, অনেকেই যান, দেখতে পাচ্ছেন এই একটা পোল বা ব্রিজ আপনাদের দেখাচ্ছি। আপনারা কি চিনতে পারছেন এই ব্রিজটা কোথাকার ব্রিজ? ব্রিজের নিচেটা আপনারা কোনোদিন দেখেননি। ব্রিজের ওপর দিয়েই আপনারা গাড়ি চালিয়ে চলে গেছেন বা বাসে বা টেকারে করে চলে গেছেন, কি মোটর সাইকেলে চলে গেছেন বা সাইকেলে চলে গেছেন, কেউ নিচের দিকটা দেখেনি। চলুন আমরা ব্রিজের ওপরটা দেখাই, তাহলে হয়তো চিনতে পারবেন। দেখুন ব্রিজের ওপরটা, এবার হয়তো আপনারা চিনতে পারছেন এটা কোথাকার পোল। বন্ধুরা, এই পোলটা রানীর পোল নামে খ্যাত। রানী মানে রানী তারা সুন্দরী দেবীর যে সিদ্ধেশ্বরী মায়ের প্রতিষ্ঠা করেছিলেন তার নামে এই পোলটা। কিন্তু রানীমা এই পোলটা তৈরি করেনি। পোলটা তৈরি হয়েছে অনেক পরে এবং খুবই মজবুত বহু প্রাচীন পোল। সেই পোলটার ঠিক পাশ দিয়েই আমরা আজকে রানীমায়ের বড় dighi দেখতে যাব। সিদ্ধেশ্বরী মায়ের যে দুটো dighi আছে, রানীমা দুটো dighi খনন করে দিয়ে গেছেন। সেই দুটো dighi, ছোট dighi আপনাদের দেখিয়েছি, আজকে বড় dighi দেখাবো। এই এখান দিয়ে পাশ দিয়ে গিয়ে বাঁ দিক দিয়ে গেলেই রাস্তা আছে, ঢালাই রাস্তা। এই রাস্তা দিয়ে গেলে দিঘির পূর্ব পাড়ে যাওয়া যাবে। পরপর সব বাড়ি আছে দিঘির পাড়ে, সেখানেও বাড়ি আছে, পরপর আছে। পুরো রাস্তাটার দিঘিটা প্রদক্ষিণ করে আবার পশ্চিম দিক দিয়ে আসা যায়। আর একটা রাস্তা আছে যেটা আপনাদের সহজে যাওয়া যায়, সেটা বলি। তার একটু আগেই এই জায়গাটার নাম বাঁধানো বটতলা। আগেকার দিনে প্রাচীনকালে খুব বড় একটা বাঁধানো বটগাছ ছিল। বাঁধানো মানে ইট দিয়ে স্নানের বাঁধানো বটগাছ, খুব মোটা ছিল। সেই গাছটি আর নাই, তা থেকেই গাছ বেরিয়ে নতুন গাছ তৈরি হয়েছে। এই গাছটাও অনেকটা মোটা হয়ে গেছে। সেই বাঁধানো বট গাছের পাশ দিয়ে এই যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তার পাশ দিয়ে গেলে দিঘির পশ্চিম পাড়ে যাওয়া যায়। এই রাস্তা দিয়ে গেলেই দিঘির জলটা খুব ভালো দেখতে পাওয়া যায়, সেই জন্য এই দিক দিয়েই আমরা যাব। চলুন দিঘির পাড়ে যাওয়া যাক। একটুখানি গেলে কিছুটা অবশ্য পাড় আছে, পাড়ের ধারে বাড়ি আছে, সেই সব বাড়িগুলো অতিক্রম করে বাঁদিকে একটা রাস্তা আছে, নেমে গেলেই এই যে বাঁদিকে যে পুকুরটা দেখতে পাওয়া যাচ্ছে, এটাই dighi.
দেখাবো আপনাদের, খুবই বড় করে দেখাবো। দিঘিটা যে কত বড় সেটা আপনাদের এক্ষুনি অনুমান হবে না, মনে হবে যেন খুব একটা ছোট dighi. আস্তে আমরা আমরা আস্তে আস্তে আমরা দিঘির দক্ষিণ দিকে যাব। দক্ষিণ দিক থেকে উত্তর দিক লম্বায় কতটা বড় সেটা আপনাদের চাক্ষুষ করাবো। চলুন আমরা যাই। মাঝে মাঝে একটু ফাঁকা ফাঁকা জায়গা আছে, তার মাঝে মাঝে দিঘিটা একটু দেখাবার চেষ্টা করি। তার মাঝে একটা আপনাদের কাহিনী শোনাই। বিধুভূষণ ভট্টাচার্য তার একটি গ্রন্থে রায়বাগিনী বলে একটা গ্রন্থ লিখে গেছেন এবং তার সুযোগ্য পুত্র বাণীকুমার, যিনি মহিষাসুরমর্দিনী লিখে গেছেন, সেই বাণীকুমার সেই গ্রন্থটি নতুন করে সংস্করণ করেছিলেন। সেই গ্রন্থটির নাম রায়বাগিনী। সেই রায়বাগিনী গ্রন্থে লেখা আছে যে মায়ের মন্দিরের কিছু পশ্চিমে সিদ্ধেশ্বরী মায়ের বড় dighi আছে, যেটা রানীর বড় dighi নামে খ্যাত। দিঘির চতুর্দিক উচ্চ মৃত্তিকা পাহাড়ে বেষ্টিত। এই সরোবরের পরিমাণ প্রায় দুই শত বিঘা। ইহার এক প্রান্তে দাঁড়াইলে অন্য প্রান্তের লোক ক্ষুদ্রাকারে দর্শন সাধ্য হয় এবং সুপরিচিত ব্যক্তিকেও চিনিতে পারা যায় না। কাকচক্ষুর ন্যায় কৃষ্ণবর্ণ অগাধ জলরাশি এখনও সরোবরের শোভা সম্পাদন করিতেছে। গ্রীষ্মকালে পবন হিল্লোলে যখন এই জলরাশি তরঙ্গের উপর তরঙ্গ উত্থাপিত করিয়া তটদেশে আসিয়া আহত হয়, তখন দর্শক চিত্তে যে অদ্ভুত আনন্দ স্রোত প্রবাহিত হয় তাহা বর্ণনাতীত। মনে হয় যেন কালিন্দী তটে দণ্ডায়মান হইয়া বিচিত্র তরঙ্গলীলা সন্দর্শন করিতেছি। সরোবরের পূর্ব তটে আভীর পল্লী। এই সরোবরের এখনও রানীর dighi নামে খ্যাত। বন্ধুরা, আমরা প্রায় দক্ষিণ দিকে এসে গেছি। বইয়ের যে অংশটা বর্ণনা করা ছিল করলাম। সামনে একটা মন্দির আছে, সেই মন্দিরটা আপনাদের পরে দেখাচ্ছি। তার আগে আপনাদেরকে দিঘির দক্ষিণ পাড়ে থেকে উত্তর পাড়টা দেখাই। দেখতে পাচ্ছেন কতখানি সুবিশাল dighi. এই বইয়ে যে উল্লেখ আছে প্রায় দুই শত বিঘা, সেটা নেহাত মিথ্যে নয়, কেননা দিঘির পাড় সমেত dighi হয়তো দুশত বিঘাই তখনকার দিনে ছিল। দেখছেন উত্তর দিকে একটা বাচ্চা মেয়ে পুকুরের জলে পাটা দোলাচ্ছে, সেটা আমরা কত ছোট্ট দেখতে পাচ্ছি। সুপরিচিত ব্যক্তিকেও চিনতে পারা যায় না যে বলেছে, এটা একদম সত্যি কথা। একদম ছোট্ট একটা পিঁপড়ের মতন দেখে মনে হচ্ছে।
দেখতে পাচ্ছেন। তার আগে আপনাদের দেখিয়ে দিই সেই মন্দিরটা। এটা একটা কালী মন্দির। কালী মন্দির অর্থাৎ এই পাশেই শ্মশান আছে। প্রত্যেক শ্মশানেরই একটা কালী মন্দির হয়, সেই হিসাবে এখানে কালী মন্দির। কোন সময় পূজা হয় আমি জানি না, জানলে আপনাদেরকে জানাতে পারতাম। চলুন আপনাদের শ্মশানটাও একটু দেখিয়ে নিয়ে আসি। সোজা যে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তাটার দিক দিয়ে এলেই শ্মশানের পাশেই জমিটা যে দেখতে পাওয়া যাচ্ছে, ওইটাই একটা খেলার মাঠ। এটা শ্মশান, আর সোজা চলে গেলে খেলার মাঠ। এখানে এখানকার ছেলেমেয়েরা সব খেলাধুলা করে। পাঁচিল দিয়ে ঘেরা আছে শ্মশানটি। আর পাশে দেখুন একটা বড় বটগাছ আছে। এই এলাকাগুলো সবটাই দিঘির পাড়। আগেকার দিনে খুবই উচ্চ মৃত্তিকা পাহাড়ে বেষ্টিত ছিল লেখা আছে। পাহাড়ের মতনই মৃত্তিকা ছিল, মানে এতটাই চওড়া সে পাড়, সেখানটাও অনেকখানি, সেই জন্যেই দুশো বিঘা হয়তো লিখেছে। চলুন আমরা দক্ষিণ দিকে পাড় দিয়ে কিছুটা অগ্রসর হই। দেখতে পাচ্ছেন দিঘির এখানে কাদা হয়েছে, আমরা পাশ দিয়ে পাশ দিয়ে যাচ্ছি। এই রাস্তাটি কিছুটা দূরে গিয়ে আবার দিঘির পাড় ভেদ করে পূর্ব দিকে দিঘির একদম পাড়ের ডান দিক দিয়ে জমির ধার দিয়ে চলে গেছে। গিয়ে আবার কোণ থেকে আবার ওই দিকের পূর্ব দিকের পাড় দিয়ে একদম জমির ধার দিয়ে গেছে। অর্থাৎ পূর্ব দিকের পাড়ে দিঘির পাড় দিয়ে কোনো রাস্তা নেই, দিঘির ধার দিয়ে কোনো রাস্তা নেই, পাড়ের ডান দিক দিয়ে রাস্তা আছে। পাড়ের বাঁ দিক দিয়ে রাস্তা হলে দিঘির গা দিয়ে রাস্তা হতো, এই যা এই যে যেমন রাস্তা আছে এরকম হতো। কিন্তু ডান দিক দিয়ে রাস্তা বলে ডান দিকে রাস্তায় গেলে আপনি দিঘিটাকে খুব একটা ভালো দেখতে পাবেন না। তাই আমরা এই দিকে এসেছি। এই দিকে এসে আপনাদেরকে দিঘির পাড়ের ছবি দেখাবো বলে এইখানটাই নির্ণয় করেছি। দেখতে পাচ্ছেন কত বড় দিঘি, যেটা প্রায় দুই শত বিঘা বলে তখনকার দিনে কল্পনা করা হয়েছে। সত্যি বিরাট বড় দিঘি। এ দিঘি কেউ সাঁতার কেটে এপার ওপার করতে পারে বলে তো আমার মনে হয় না, হয়তো পারে কেউ, দেখলেই আমাদের ভয় পাচ্ছে, সাঁতার কাটা তো বড় কথা। দেখতে থাকুন পরপর দিঘির অংশ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কিছু কমেন্ট করার থাকলে করবেন। আগামী দিনে আরও ভালো ভালো সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে এবং তার জন্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো ভালো ভিডিও অবশ্যই পাবেন, কথা দিলাম। ধন্যবাদ।